ও
করতে ভুলবে না।
তো গাইজ এখন পরীক্ষাটা দিয়ে দিয়েছি আর বাড়ি যাবো, ঠিক আছে?
বাইগান।
বাড়ি গিয়ে তারপর দেখি নেক্সট কি ভিডিও বানানো যায়, প্ল্যান আছে।
দিনটা হচ্ছে 10 ফেব্রুয়ারি 2024।
এরপর হয়তো আমরা সবাই আলাদা হয়ে যাব,
মিস করব সেই সকল ফ্রেন্ডদের যারা সায়েন্স, আর্টস, কমার্সের মধ্যে ডিভাইড হয়ে যাবে।
কারণ ক্লাস 1 থেকে 10 এমন একটা জার্নি, যে জার্নিটা
তাই আমরা সবাই একসাথে ছিলাম, সবাই একসাথে কত মজা করেছি, মারপিট করেছি, কিন্তু এই দিন আর ভোলা যাবে না।
তাই
আজকের এই ছোট ভিডিওটায় ক্লাস 10-এর পুরো জার্নিটাকে কভার করবো, আর এই মজা হিসেবে নেবে, কেউ এটাকে সিরিয়াসলি নেবে না। চলো শুরু করা যাক।
ভাই তো আজকে ফাইনালি মাধ্যমিক শেষ হলো। তো কি কি মানে কেমন
চলো একদম চলো, পিছনটা পুরো মেরে দিয়েছি ভালোভাবে, পুরো পুরো তেল মাখিয়ে পুরো মাধ্যমিকের
একদম ভৌত বিজ্ঞানের খাতা ছিঁড়ে দিয়েছি। ও গাইস, ও ভাই, আর আজকে ভাই ম্যামটা যা গার্ড দিচ্ছিল ভাই, একদম
অত অত আমাদের কাছে টাকা নেই, তার জন্য ভেসলিন মাখাতে পারিনি, সরি। তেল মাখিয়ে ভালো হয়েছে। ও ভাই স্যারটা
Yeah. Oh yeah.
পুরো পাগলা চোদা পাড়া।
কেন কেন হয়ে তাহলে কি প্ল্যান?
এবার যা হবে সবকিছু দেখা যাবে। প্রীতম অফিসার তো মানে প্রথমে
আর দেখো ওইদিকে, ওদিকে গান্ডুগুলোকে দেখো, গান্ডুগুলোকে দেখো, মারা মেয়ে দেখছে ওদিকে, মারা ল্যাবড়াগুলো। এবার মাঠ পাড়া মারা সব ফাঁকা হয়ে গেছে, মারা ওদিকে সব অনেকগুলো ছেলে ছিল। তাহলে বাড়ি গিয়ে তুই কি করবি, মারবি?
বাড়িতে গিয়ে
ও ভাই ভাই, ও সেই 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 সেই।
পারফেক্ট প্ল্যান।
ভাই আজকে হচ্ছে মাধ্যমিক পরীক্ষার শেষ দিন এবং আজকে ছিল ভৌতবিজ্ঞান পরীক্ষা এবং পরীক্ষাটা আমার ঠিকঠাকই হয়েছে, ঠিক আছে? কোয়েশ্চেন পেপার অলরেডি ভালোই ছিল, ঠিক আছে, আমি খারাপ বলবো না। বাট হ্যাঁ, যে ম্যামটা শালা গার্ড দিচ্ছিল না, শালা মানে কি বলবো, এতটা কঠিন গার্ড দিয়েছে, মানে পুরো ঠুকে দিয়েছে পুরো একদম শালা। তোর কি রিয়াকশন ভাই? তোদের কেমন গার্ড ছিল আজকে?
আমাদের বলতে গেলে কোশ্চেন পেপার ভালো ছিল প্রথম দিকটার থেকে।
আর প্রথমত আজকেই হচ্ছে শেষ দিন, মানে এরপর সবাই ভাগ হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে সায়েন্স, আর্টস, কমার্স। তাহলে আজকেই মানে বলতে পারিস একটা লাস্ট দিন, মানে আমরা সবাই একসাথে আছি।
আনন্দ করার একটা দিন,
তারপর তো 12-এর পর কে কোথায় চলে যাবে, কে কোথায় কাজে লেগে যাবে, কে কলেজে অ্যাডমিশন নেবে, বোঝা যাচ্ছে না। মানে কি অবস্থা তাহলে, সব ঠিকঠাক?
একদম সব ঠিকঠাক।
মানে এবার নেক্সট প্ল্যান কি?
ফাইনাল পরীক্ষা, নেক্সট প্ল্যান একটু ঘোরা, 11-এ দেখা যাবে, 11-এ দেখা যাবে।
11-এ দেখা যাক কি হয়। তো চলো ভাই, ঠিক আছে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না।
চলো একদম।
আর এটা একটুখানি অন্যরকম ভ্লগ হয়েছে, ঠিক আছে, অন্যান্য কন্টেন্টের থেকে একটু বাইরে হয়েছে, বাট হ্যাঁ এটা মজার জন্য জাস্ট বানিয়েছি। তো সবাই একটু শেয়ার করে দেবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ওই ম্যাডামটার গার্ডটা দেখে তোমার কি রিয়াকশন?
হ্যাঁ, আরে এত শেয়ার করো, এত শেয়ার করো যেন ওই ম্যামটার কাছে চলে যায় ভিডিওটা। আর তো গাইজ এখন পরীক্ষাটা দিয়ে দিয়েছি আর আমি বাড়ি যাবো, ঠিক আছে? বাড়ি গিয়ে তারপর দেখি নেক্সট কি ভিডিও বানানো যায়, প্ল্যান আছে, ঠিক আছে? আমি সুভাষের সাথেও ভিডিও বানাবো, আর এই যে এও আছে, ঠিক আছে, কৌশিক, তোর সাথেও একটা পারলে ভিডিও বানাবো, চলে আসিস, ঠিক আছে, নো প্রবলেম।
youtube.com/sublife। ও করতে ভুলবে না।
বোম ফাটিয়ে দিয়েছে ভাই। আমরা ভাবলাম বোম আনবো, কিন্তু কেউ একজন ফাটিয়ে দিয়েছে ভাই, কেউ একজন ফাটিয়ে দিয়েছে ভাই।
আনা হলো না দুঃখ কারণবশত।
মেয়েগুলো চেঁচানি শুনলি?
ও তো রাত্রিবেলা আসতে চায় না,
একদম
রোস্ট পে রোস্ট।
ভাই প্লিজ লাইক করে দিও,
লাইক সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে
আর যারা যারা করবে না তাদের রাত্রিবেলা বেরোবে না,
রাত্রিবেলা বেরোবেন না, যে যে মনে করবেন লাইক করে দেবেন।
একদম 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 গাইস, ফেসবুকে দেখলে অবশ্যই শেয়ার করবে, আর ওই ম্যামটার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, ঠিক আছে?
এবং যে আমাদের কড়া গার্ড দিয়েছে
এত মানে কি বলবো, আমি এইখানে ভাষাগুলো উচ্চারণ করতে পারছি না, কিন্তু মনে মনে যা আসছিল না যখন তারা গার্ড দিচ্ছিল, তারা এত মানে ঘাড় ঘোরাতে দিচ্ছে না ভাই। এমনিতে
আরে হ্যাশট্যাগ 5 টাকার ম্যাগি।
আর
कौन सब्जेक्ट अच्छा लगता है?
বাইগান।
ওই ম্যামটার জন্য স্পেশাল ভাবে আছে,
ম্যামটার মনে হয় গ্যারেন্টি বাড়িতে ঝগড়া হয়েছিল, মানে রাত্রে
2 মিনিটের ম্যাগি।
ওই জন্য স্কুলে এসে
মুখ দেখে এক্সপ্রেশন দেখে বোঝাই যাচ্ছিল।
এরকম ভাবে বলা যায় কি এরকম ম্যাম গার্ড দেবে।
হ্যাঁ তো ঠিক আছে, চলো। ফ্রেন্ড আমাদের সমুদ্রগুপ্ত, ঠিক আছে? তো কেমন পরীক্ষা হলো আজকে? সব ঠিকঠাক করেছো নিশ্চয়ই তোমরা? চলো আবার নতুন কোনো ভিডিওতে আসবো। ওকে বাই তাহলে, বাই।
ভাই
ভালো ছিল।
নতুনটাই ভালো বে।
জানিস না 23।
Hello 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 yo guys, এখন কৈকালা এসছি। কৈকালা থেকে রূপম নেমে গেল, ঠিক আছে? পরীক্ষা দিয়ে এসে আমার দুটো ছোলাই শুকিয়ে গেছে। তো গাইস 10 ফেব্রুয়ারি 2024 আজকে গিয়ে ফাইনালি এক্সামটা শেষ হলো, অ্যান্ড এরপর ভালো ভালো কন্টেন্ট আসবে, ঠিক আছে? আজকের কন্টেন্টটা একটু আলাদা ছিল এর ভিডিওগুলোর থেকে, একটু অন্যরকম, ঠিক আছে? বাট হ্যাঁ, খুব এনজয় হয়েছে, এটা আমি বলতে পারি। Bye guys.